প্রশ্ন ১, উদ্দীপকে ক অঞ্চলে বৃষ্টিপাতের প্রধান কারণ হচ্ছে তাপমাত্রা কমে যাওয়ায় উচ্চচাপের সৃষ্টি, বায়ুর গতিপথে পর্বতের বাধা, দক্ষিণ পশ্চিম থেকে আগত জলীয় বাষ্পপূর্ণ বায়ু। ২, চন্দ্র ও সূর্যের জোয়ার উৎপাদন করার ক্ষমতার অনুপাত কত? উত্তর ১১:৫। ৩, কোন কারণে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়? উত্তর পৃথিবীর আবর্তন, বায়ুপ্রবাহ ও উষ্ণতার তারতম্য। ৪, উদ্দীপকে ক চিহ্নিত স্থানে কোন ধরনের বনভূমি দেখা যায়? উত্তর গরান বন। ৫, উদ্দীপকে ক চিহ্নিত স্থানের জীববৈচিত্র্য সংক্ষেপে প্রয়োজন। উত্তর অভ্যন্তরীণ নদীখাতে নৌ চলাচল নিয়ন্ত্রণ করা, নদীর উজানে বাঁধ নির্মাণ করা, বন্যপ্রাণীর অবাধ চলাচল নিশ্চিত করা। ৬, ভারত মহাসাগরীয় স্রোত কোনটি? উত্তর আগুলহাস। ৭, মহাদেশগুলোর বাহিরের দিকে সমুদ্রের অগভীর অংশকে কী বলা হয়? উত্তর মহীসোপান। ৮, নির্দিষ্ট পরিবেশে গড়ে ওঠা জীবমণ্ডলের বৃহৎ ভৌগোলিক একককে কী বলে? উত্তর বায়োম। ৯, বাংলাদেশের কোন অঞ্চলে বনদ্বীপ অবস্থিত? উত্তর দক্ষিণ পশ্চিমে। ১০, হিমালয় কোন ধরনের পর্বত? উত্তর ভঙ্গিল পর্বত। ১১, অশ্বমণ্ডল ও গুরুমণ্ডল বিচ্ছেদকারী তলকে কী বলে? উত্তর মহাবিযুক্তি। ১২, প্রাকৃতিক ভূগোলের কোন শাখায় নদ-নদীর উৎপত্তি নিয়ে আলোচনা করা হয়? উত্তর ভূমিরূপবিদ্যা। ১৩, পার্বত্য এলাকায় নদীর পানি হঠাৎ খাড়া ঢালে নিচে পতিত হলে তাকে কী বলে? উত্তর খরস্রোত। ১৪, বায়ুতে অক্সিজেনের শতকরা কত হার? উত্তর ২১। ১৫, উদ্দীপকে ক চিত্রটি কোন ধরনের ভূমিরূপ? উত্তর অশ্বক্ষুরাকৃতির হ্রদ। ১৬, উদ্দীপকে ক ভূমিরূপটি গঠিত হয় নদীর দুটি বাঁক পরস্পর সন্নিকটে প্রবাহিত হলে, দুটি বাঁকের মধ্যবর্তী অংশ ক্ষয় হয়ে একত্রে প্রবাহিত হলে, বাঁকের মধ্যবর্তী অংশ ক্ষয় না হয়ে প্রবাহিত হলে। ১৭, পৃথিবীর ভূত্বক কয়টি বৃহৎ প্লেট দ্বারা গঠিত? উত্তর ৭টি। বাংলাদেশে কালবৈশাখী ঝড় কোন দিক থেকে আসে? উত্তর উত্তর পশ্চিম দিক থেকে। ১৯, কোন মহাসাগরের প্রবল বায়ুপ্রবাহ গর্জনশীল চল্লিশা নামে পরিচিত? উত্তর উত্তর প্রশান্ত মহাসাগর। ২০, রায়নদের বাড়ি কোন যুগে গঠিত? উত্তর প্লাইস্টোসিন যুগে। ২১, উদ্দীপকে ইঙ্গিতকৃত অঞ্চলের মূল বৈশিষ্ট্য হচ্ছে? উত্তর মৃত্তিকা লালচে বর্ণের গজারি বন দ্বারা আবৃত। ২২, বায়ু দূষণ প্রতিরোধে কার্যকরী হল? উত্তর বনায়ন কার্যক্রম জোরদার করা, যানবাহন নির্গত দূষিত গ্যাস নিয়ন্ত্রণ করা।
23, উদ্দীপকে কোন ধরনের বৃষ্টিপাত দেখানো হয়েছে? উত্তর পরিচলন। 24, উদ্দীপকে বৃষ্টিপাত নিচের কোন জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য? উত্তর নিরক্ষীয়। 25, পৃথিবী পৃষ্ঠে সমুদ্রভাগের ক্ষেত্রফল কত মিলিয়ন বর্গ কিলোমিটার? উত্তর 361।